সিইউডির ব্যবস্থা রয়েছে, এক পিস শাড়িও কিন্তু আপনার সিইউডিতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। জামাই ষষ্ঠীর চোখ ধাঁধানো কালেকশন কিন্তু রয়েছে, জামাই ষষ্ঠীর অফার রয়েছে পাঁচ হাজার টাকার কেনাকাটার মধ্যে কিন্তু একটা jamdani ফ্রি ফ্রি ফ্রি। আমি দেখাচ্ছি কিছু গরমের কালেকশন, ঠিক আছে, হ্যান্ডলুমের মধ্যে এত সুন্দর একটা কালেকশন। সামনে যেহেতু রয়েছে বিয়ের সিজন, আমি তার জন্য কিছু বিয়ের banarasi কিন্তু দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর, আপনাদের শুধুমাত্র ভিডিওটাকে ফলো করবেন। এই banarasi টা কিন্তু রয়েছে মাত্র আর মাত্র, হ্যাঁ, নতুন বউদের জন্য কিন্তু রয়েছে আপনাদের লাল banarasi, ঠিক আছে। এবার আমাদের banarasi কিন্তু শুরু হয়েছে মাত্র আর মাত্র সাড়ে চারশো টাকা। একটু নতুন কালেকশন, এই কালেকশনটা কিন্তু বাইরে দেখুন, নতুন কালেকশন কিন্তু এটা একদম নতুন ইউনিক ইউনিক ডিজাইনের কালেকশন রয়ে গেছে।
হুম।
আপনাদের শুধুমাত্র দেখবেন কালেকশন গুলো, ঠিক আছে। এই দেখুন এত সুন্দর, এটা কিন্তু আঁচল পোর্শন রয়ে গেছে, আর এটা রয়েছে আপনার বডি পোর্শন।
হুম।
অল্প পুঁজি রয়েছে, যেসব দিদিভাইরা সাহস পাচ্ছে না ব্যবসা করার জন্য, আমি কিন্তু বারবার করে একই কথা বলছি, সাহস করে ফোন করুন। আপনাদের যেভাবে ব্যবসা দাঁড় করানো যায় আমরা কিন্তু সেইভাবে ব্যবস্থা আপনাদেরকে আমরা ফোন করলে প্রচুর ডিটেলসে সবকিছু বলে দেবো যে অল্প পুঁজিতে কিভাবে ব্যবসা করা যায়। এনি টাইম যখন খুশি আপনারা ফোন করবেন। আমি আপনাদের কাছে অনেক ভালোবাসা পেয়েছি এবং সেই ভালোবাসার আশায় কিন্তু আবার নতুন কালেকশন নিয়ে এসেছিলাম, এবং আমি সেই ভালোবাসার আশাতেই কিন্তু আবার রয়ে গেছি যে আপনাদের সেই অনেক ভালোবাসা পাবো।
তো নমস্কার দিদি ভাই।
নমস্কার, আমি মীনাক্ষী মিত্র, GOURANGO MOHAPROBHU SAREE CENTRE কিন্তু নিয়ে চলে এসেছে জামাই ষষ্ঠীর ধামাকা অফার নিয়ে, ধামাকা চোখ ধাঁধানো কালেকশন নিয়ে কিন্তু GOURANGO MOHAPROBHU SAREE CENTRE আবার চলে এসেছে আপনাদের কাছে, ঠিক আছে। GOURANGO MOHAPROBHU SAREE CENTRE মানেই কিন্তু ইউনিক ইউনিক ডিজাইনের কালেকশন, ঠিক আছে। যে সকল বন্ধুরা আমার পুরনো বন্ধু এবং আমার নতুন বন্ধুদের কিন্তু যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে অনেক অনেক আন্তরিকতা, শুভেচ্ছা এবং অভিনন্দনের সাথে বুক ভরা ভালোবাসার সাথে কিন্তু আমি আমার ভিডিওটি শুরু করছি, ঠিক আছে। আমি আমার কাল এখানে তো মেয়েদের আপনি readymade যাবতীয় জিনিস পেয়ে যাবেন এ টু জেড, একদম nighty থেকে শুরু করে nighty, kurti, petticoat, blouse, sharee তো অ্যাভেলেবল রয়েই গেছে, ঠিক আছে।
আচ্ছা, কি কি পাওয়া যায় প্রথমে একটু জেনে নেবো,
যাবতীয় কিছু, ছেলেদের রয়েছে শার্ট এবং বেডশিট থেকে শুরু করে আপনার যদি মনে করেন জানালা পর্দা, দরজা পর্দা, যে কোনো আপনার শুধু অর্ডার করবেন যে দিদি আমাকে এই জিনিস কালেকশনটা দিতে হবে, সেই কালেকশনটাই কিন্তু আপনার আমরা আমাদেরকে আপনাদেরকে পৌঁছে দেবো, কোনো চিন্তা নেই। শুধু মনে কোনো সংকোচ না রেখে আপনারা শুধু জাস্ট শুধু আমাদের কন্ট্যাক্ট করা নাম্বারে একবার শুধু ফোন করে বলবেন যে দিদিভাই আমাকে এই কালেকশনটা আপনার আমাদের দিতে হবে, আমরা কিন্তু সেই রকম ব্যবস্থা করে আপনাদেরকে মালটা আমরা আপনাদের বাড়িতে পৌঁছে দেবো, ঠিক আছে, কোনো অসুবিধা হবে না।
আর ঠিকানাটা একটু মেনশন করে দেবেন।
হ্যাঁ, আমাদের ঠিকানাটা একবার বলে দিই। আমাদের ঠিকানা হলো শান্তিপুর, নদিয়া ডিস্ট্রিক্ট, গোবিন্দপুর, সাত প্লাস শনিতলার মোড়। যদি আমাদের ঠিকানাটা বুঝতে আপনাদের অসুবিধা হয়, আমাদের কন্ট্যাক্ট করার নাম্বারে কিন্তু অবশ্যই অবশ্যই করে একবার করে কন্ট্যাক্ট করে নেবেন, ঠিক আছে। ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের সাথে ব্যবসা করা আপনাদের সুযোগ সুবিধা রয়েছে অ্যাভেলেবল, কোনো অসুবিধা নেই যে কোনো প্রান্ত থেকে। তার জন্য আমি বলছি যে ভারতবর্ষের সকল বন্ধুকে আমার অনেক অনেক শুভেচ্ছা রইলো আমাদের নতুন ভিডিওটি দেখার জন্য। অবশ্যই করে কিন্তু জামাই ষষ্ঠীর স্পেশাল যে ধামাকাটা রয়েছে, সে ধামাকাটা কি রয়েছে সেটা জানার জন্য কিন্তু প্রথম থেকে একদম শেষ পর্যন্ত ভিডিওটি দয়া করে অভিযোগ একদম আমি হাত জোর করে বলছি, ভিডিওটি অবশ্যই অবশ্যই করে একটু দেখুন।
এবং বিয়ের কেনাকাটার উপর
বিয়ের কেনাকাটা তো রয়েই গেছে, সামনে তো বিয়ে, বিয়ের banarasi কি রয়েছে, বিয়ের কেনাকাটার উপরে ধুতি পাঞ্জাবি একদম অ্যাভেলেবেল সবকিছু রয়ে রয়ে গেছে, প্রচুর সবকিছু সবকিছু।
ধুতি পাঞ্জাবি, গায়ে হলুদ থেকে শুরু করে তত্ত্ব সমস্ত কিছু।
আপনার যদি মনে করেন কাউকে গিফট দেবেন, সেই জিনিসটা পর্যন্ত কিন্তু আমাদের এখানে এক ছাদের নিচে আসলে পরে আপনারা অন্য কোথাও আর খুঁজতে হবে না যে আমি এই জিনিসটা পেলাম না, সবকিছু জিনিস কিন্তু আপনারা এক ছাদের নিচে পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, বাড়ি বসে কীভাবে মাল সংগ্রহ করবে?
বাড়ি বসে আমি যারা আসতে পারছে না যেসব বন্ধুরা, আমি তাদের জন্য কিন্তু ভিডিও কলের ব্যবস্থা করে রেখেছি। আপনারা কল করবেন, ভিডিও কল সন্ধ্যে সাতটার পরে আমরা ভিডিও কল করি, ঠিক আছে। ভিডিও কলকে মাল দেখবেন, মাল দেখার পরে আপনার যদি পছন্দ হয় সেই মালটা আমরা কুরিয়ার মাধ্যমে আপনাদের বাড়িতে পৌঁছে দেবো। এবং সিউডির ব্যবস্থা রয়েছে, এক পিস শাড়িও কিন্তু আপনার সিউডিতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপরে বলছি যে যদি দশ হাজার টাকার কেনাকাটা করেন তাহলে কিন্তু থার্টি পার্সেন্ট পেমেন্ট আগে করতে হবে, তারপরে কিন্তু আপনাদের হ্যাঁ বাদবাকিটা হাতে পাওয়ার পরে কিন্তু আপনারা পেমেন্টটা করবেন, ঠিক আছে।
আগে পেমেন্ট করতে হবে, বাদ বাকিটা বাড়ি গেলে।
এবং যারা নাকি ভাব এখানে নতুন নতুন GOURANGO MOHAPROBHU SAREE CENTRE যে ইউনিক ডিজাইনের বা ইউনিক ডিজাইনের যে কালেকশনগুলো রেখেছে সেগুলো হাতে নিয়ে একবার কোয়ালিটি যাচাই করার জন্য কিন্তু একবার হলেও GOURANGO MOHAPROBHU SAREE CENTRE অবশ্য অবশ্যই করে আসতে হবে, ঠিক আছে। নতুন নতুন গৌরাঙ্গ মহাপ্রভু মানেই কিন্তু নতুন কালেকশন। আর জামাই ষষ্ঠী উপলক্ষে তো একদম ফ্রি ধামাকা অফার রয়ে গেছে, চোখ ধাঁধানো কালেকশন আর ধামাকা অফারটি আমি কিন্তু এখনই কালেকশন শুরু করে দিচ্ছি, ঠিক আছে।
অবশ্যই শুরু করেন ফার্স্ট কালেকশন
আমি প্রথমে আমাদের হকার বন্ধুদের জন্য কিছু কালেকশনের কথা বলে দিচ্ছি যে আমাদের এখানে ছাপার sharee স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র মাত্র পঞ্চাশ টাকা থেকে। এটা কিন্তু শুধুমাত্র হকার ভাইদের জন্য, ঠিক আছে।
পঞ্চাশ টাকা থেকে
শাড়ির স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র পঞ্চাশ টাকা থেকে এবং কুর্তির স্টার্টিং প্রাইস রয়েছে পঁয়ত্রিশ টাকা থেকে। এটা কিন্তু শুধুমাত্র হকার ভাইদের জন্য, ঠিক আছে। তারপরে আপনার রয়েছে nighty, নাইটির স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু মাত্র নব্বই টাকা থেকে। আমি nighty একটা খুলে দেখে দিচ্ছি, আপনার ডিজাইনটা দেখবেন সব রকম আপনার nighty.
সব রকম ঝুল পাওয়া যাবে,
এই নাইটির স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র নব্বই টাকা থেকে, ঠিক আছে। তারপরে রয়েছে হ্যাঁ কোয়ালিটি তো আমি সেটাই বলছি যে কোয়ালিটি হাতে নিয়ে দেখার জন্য কিন্তু অবশ্যই করে একবার হলো GOURANGO MOHAPROBHU SAREE সেন্টারে কিন্তু আপনাকে ভিজিট করতেই হবে।
কোয়ালিটিটা দারুণ হবে, খুব সফট।
একদম সব গরমকালে কিন্তু এই জিনিসটা হাতে নিয়ে মানে আপনি দেখতে হবে, মানে অন্য কোথাও এই কালেকশন কিন্তু আপনারা কোথাও পাবেন না, শুধুমাত্র GOURANGO MOHAPROBHU SAREE CENTRE কিন্তু এরকম একটা কালেকশন নিয়ে এসেছে। আমি তাই বলছি যে হকার ভাইদের জন্য যে আমরা যে অফারটা রেখেছি সেই অফারটার জন্য আমরা বলছি যে যারা নতুন বিজনেস প্ল্যান করে রেখেছেন কিন্তু ভাবছেন যে স্বল্প পরিমাণে পুঁজির জন্য আপনার বিজনেস মানে শুরু করতে সাহস পাচ্ছে না, তাদেরকে বলবো আপনারা কিন্তু অবশ্যই করে একবার GOURANGO MOHAPROBHU SAREE সেন্টারে সাহস করে ফোন কন্ট্যাক্ট করুন, আমরা আমরা কিন্তু আপনাদেরকে সমস্ত রকম সাহায্য করে দেবো যারা অল্প পুঁজিতে কিভাবে আপনার ব্যবসাটা শুরু করছে। আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা ডিটেলসে আপনাদেরকে বলে দেবো কিভাবে অল্প পুঁজিতে ব্যবসাটা শুরু করা যায়, ঠিক আছে। তারপরে আমাদের যেসব পুরনো বন্ধু রয়েছে তারা তো জানে, এবং নতুন বন্ধুদের জন্য কিন্তু আমাদের এখানে যে অফারটা অ্যাভেলেবল সবসময় থেকে যায় সেটা হচ্ছে এক্সচেঞ্জ অফার, ঠিক আছে। আপনি একটা কালের মাল নিয়ে গেলে সেটা যদি আপনি দু মাস পরে যদি ফেরত নিয়ে এনে বলেন যে দিদি আমি মালটা বিক্রি করতে পারছি না, আমরা সেটাকে এক্সচেঞ্জ করে কিন্তু আমরা অন্য মাল আপনাকে দিয়ে দিতে পারছি, ঠিক আছে, তার জন্য কোনো অসুবিধা হবে। এবং যেসব বন্ধুরা মনে করছেন যে আপনারা বাড়িতে বসে ভিডিও কলে মাল দেখবেন, তাদের জন্য কিন্তু ভিডিও কলে মালের ব্যবস্থা রয়েছে। এবং আমি কিন্তু এখন কালেকশন দেখানো শুরু করে দিচ্ছি, যেটা হচ্ছে ব্র্যান্ডের মালের মধ্যে পড়ছে, ঠিক আছে। ব্র্যান্ডের আমাদের ছাপার শাড়ি রয়েছে, বন্ধ ছাপার শাড়ি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে, ছাপার শাড়ি অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের বন্ধনা, বন্ধনার যে ক্যাটালগ যেরকম ক্যাটালগ রয়েছে আপনি কিন্তু সেরকম স্যাম্পেলের জন্য এরকম মানে হিউজ পরিমাণে নিলে কিন্তু এর দাম কিন্তু অনেক পরিমাণে কমে যাবে, ঠিক আছে, হিউজ পরিমাণে নিলে কিন্তু এর দাম কিন্তু অনেক কমে যাবে।
এগুলো যা স্যাম্পেল দেখানো হচ্ছে।
এবং মিনু রয়েছে, মিনু মালা মানে জামিনী আপনার যে রকম যে মানে কোম্পানি চাইবেন আমাদের সেই রকম কোম্পানির মালই দিতে পারবো, কোনো অসুবিধা।
অনু সোনা বন্ধনা সব।
মিনু রয়েছে, মিনু রয়েছে মাত্র মাত্র দুশো তিরিশ টাকা করে, ঠিক আছে। সব রকম কোয়ালিটি শাড়ির মানে ছাপার শাড়ি অ্যাভেলেবেলটা রয়েই গেছে। তারপর আমি বলছি গরম যেহেতু পড়ে গেছে, প্রচন্ড গরম, বাইরে বেরোনোর মানে কোনো উপায় নেই। আমি তার জন্য একটা ছাপা শাড়ি দেখাচ্ছি, যেটা হচ্ছে মলমল। মলমল কিন্তু গরমের জন্য খুবই একটা ভালো শাড়ি, হাতে ধরে দেখতে হবে। এবং শাড়ির কোয়ালিটিটা দেখুন, বাটি বাটি প্রিন্টের মধ্যে ওপরে ডিজাইনটা দেখবেন, ডিজাইনটা কিন্তু চোখ ধাঁধানো কালেকশন। GOURANGO MOHAPROBHU SAREE CENTRE কিন্তু এরকম সুন্দর একটা কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছে, ঠিক আছে। শুধু কালেকশনটা দেখবেন, মলমল এক গরমকালের জন্য কিন্তু খুবই একটা ভালো শাড়ি। এবং বাটিকের মধ্যে রয়েছে, বাটিক রয়েছে, পূজা বাটিক, পূজা বাটিক, লিলেন বাটিক। আপনারা ক্যাটালগ দেখতে পাচ্ছেন, ক্যাটালগ ওয়াইজ কিন্তু এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন একদম মানে হাই কোয়ালিটি যেটাকে বলে।
ও খুব উন্নত মানের কোয়ালিটি।
গরমের মধ্যে কিন্তু এইসব শাড়িগুলো খুবই ভালো হবে পরার জন্য। যে সকল দিদিভাইরা মনে করছেন যে গরমে ঘর থেকে বেরোতে পারছে না কিন্তু শাড়ি আপনারা ব্যবহার করতেই হবে, সেসব দিদিভাইদের বলবো এইসব শাড়িগুলো কিন্তু আপনি মার্কেটেও কিন্তু এইসব শাড়িগুলো পরে যেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এবং আমি বলছি আমার ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার কালেকশনগুলো কেমন লাগে, আপনারা গরমে কেমন আছেন সেটাও কিন্তু অবশ্যই করে কিন্তু জানাবেন। এবার তারপরে আমি একটা দেখাচ্ছি আরেকটা শাড়ি, যেটা এই গরমের মধ্যে কিন্তু এসব শাড়িগুলো পরতে কিন্তু খুবই ভালো হবে। এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার ইউনিক ইউনিক ডিজাইনের শাড়ি, ঠিক আছে। GOURANGO MOHAPROBHU SAREE CENTRE কিন্তু এরকম ইউনিক ইউনিক ডিজাইনের শাড়ি নিয়ে আসতে পেরেছে। একবার হলো এইসব কোয়ালিটি হাতে নিয়ে যাচাই করে দেখতে হলে কিন্তু একবার হলো GOURANGO MOHAPROBHU SAREE CENTRE অবশ্যই অবশ্যই করে আপনাদেরকে আসতে হবে।
এগুলো পিন নয়, ওয়ার্ক।
হ্যাঁ, এটা একদম পুরো হাত মানে এমনের কাজ করা, যেটাকে আপনার আমরা মেশিনের হিসেবে হাতে নয়, এটা মেশিনের হিসেবে কাজ করা হয়, ঠিক আছে।
সবাই হাতে বলে কিন্তু এটা হাতে নয়।
হ্যাঁ, হাতে নয়, এটা মেশিন দিয়ে কাজ করা হয়, ঠিক আছে। কিন্তু শাড়িগুলো আপনি দেখুন এত সুন্দর শাড়ি, আঁচলে এরকম পমপম বাঁধা রয়েছে, ঠিক আছে। এইসব এই শাড়িগুলোর দাম রয়েছে মাত্র আর মাত্র সাড়ে তিনশো টাকা। শুধুমাত্র সাড়ে তিনশো টাকা দিয়ে কিন্তু আপনার এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছে। জামাই ষষ্ঠীর যে অফারটা রয়েছে সেই অফারটা কিন্তু হ্যাঁ পুজো তো দেরি নেই, পুজো চলে এসেছে।
এবং পুজো তো খুব বেশি দেরি নয়।
আমি তাই সকল আমার কাস্টমার বন্ধুদের বলবো এখন থেকে মাল আপনার কালেকশন করে রাখবেন। এখন যে দামটা রয়েছে মালে, সে দামটা কিন্তু আরো দু মাস পরে কিন্তু আরেকটু দাম উঠে যাবে। তাই আমি কাস্টমার বন্ধুদের উপলক্ষে বলছি যে এখন থেকে আপনারা মাল কালেকশন করতে থাকুন, পুজোর মধ্যে কিন্তু সেটাকে আপনারা আরো অনেক হাই দামে বিক্রি করতে পারবেন এবং আপনাদের অনেক সুবিধা হবে। পরবর্তী কালেকশন দেখাচ্ছি আমি। আমি বাংলাদেশের নাম শুনেছি, কিন্তু বাংলাদেশে তো কোনো যেতে পারবো না, কিন্তু বাংলাদেশের কালেকশন কিন্তু নিয়ে চলে এসেছে GOURANGO MOHAPROBHU SAREE CENTRE। শুধুমাত্র শাড়িটাকে দেখবেন, এটা কিন্তু এগুলো কিন্তু বাংলাদেশের শাড়ি বলা হয়, ঠিক আছে? বাংলাদেশের শাড়ি হাতে নিয়ে দেখতে হবে কিন্তু, এরকম সুন্দর কালেকশন বাংলাদেশের শাড়ি কিন্তু আপনাদের যদি আপনারা যদি মনে করেন যে ব্যবহার করবে, তাহলে কিন্তু GOURANGO MOHAPROBHU SAREE CENTRE একবার হলেও আপনাদের ভিজিট করতেই হবে, ঠিক আছে? আমি পরবর্তী কালেকশন দেখে দিচ্ছি। প্রচন্ড গরম, বাইরে কিন্তু প্রচন্ড গরম। সিল্ক সিল্ক শাড়ি কিন্তু অনেক ব্যবহার করেছি আমরা, ঠিক না? সিল্ক একটু পুরোনো আইটেমের মধ্যে পড়ে আছে, কিন্তু আমি দেখাচ্ছি নতুন কালেকশন, ইউনিক ডিজাইনের কালেকশন, চোখ ধাঁধানো কালেকশন। আপনারা শুধু দেখবেন, চোখ খুলে শুধু দেখুন শাড়িটা। এই শাড়িটা কিন্তু আপনার পুরো হ্যান্ড ওয়ার্কের মধ্যে রয়েছে, হাতে বোনা শাড়ি, দেখতে পাচ্ছ হাতে গুটি তোলা রয়েছে। এই শাড়ির কালেকশন, আপনার কালারটা দেখবেন, হাতে নিয়ে দেখতে হবে। মসৃণ শাড়ি, এই শাড়িটার নাম হয়েছে মসৃণ শাড়ি। গরমের মধ্যে পরতে কিন্তু খুবই আরাম হবে। যে কোনো অনুষ্ঠান বাড়িতে কিন্তু এইসব শাড়িগুলো আপনারা ব্যবহার করতে পারবেন এবং কাউকে যদি মনে করেন গিফট করবে, তাতেও কিন্তু আপনি এই শাড়িগুলো ব্যবহার করতে পারবেন। এই শাড়িগুলোর দাম রয়েছে মাত্র মাত্র সাড়ে ছশো টাকা। সাড়ে ছশো টাকা দিয়ে কিন্তু আপনারা এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। এই শাড়ির স্টক কিন্তু খুবই কম, কারণ এই শাড়িটা কিন্তু তৈরি করতে গেলে দুদিন সময় লাগে। একটা শাড়ি তৈরি করতে দুদিন সময় লাগে এই শাড়িটা, তার জন্য এর স্টক কিন্তু খুবই কম। এই শাড়িটা পেতে হলে কিন্তু আপনাদেরকে দুদিন আপনাদেরকে আগে অর্ডার করতে হবে, কারণ এই শাড়ি যেহেতু দুদিন লাগে, একটা সপ্তাহে মাত্র তিনটা শাড়ি এই তৈরি করা হয়। এই শাড়িগুলো গরমের মধ্যে সিল্কের থেকে অনেক সুন্দর। আমি বলবো হাতে নিয়ে দেখতে হলে, আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখছেন, হয়তো শাড়ির কোয়ালিটিটা আপনারা দেখতে পাচ্ছেন না, কিন্তু আমি বলবো শাড়ি এত সুন্দর, গরমের মধ্যে এত সুন্দর শাড়ি আপনাদের সব গরমের মধ্যে এই শাড়ি যদি আপনারা মনে করেন ব্যবহার করবেন, তাহলে কিন্তু একবার হলো GOURANGO MOHAPROBHU SAREE CENTRE visit করতেই হবে।
খুব সফট,
এত সুন্দর কালেকশন, আমি শাড়িটা পুরো খুলে দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর কালেকশন। কালারটা দেখবেন, আর পুরো অল ওভার কাজ হাতে, এগুলো কিন্তু হাতে গুটি তোলা, এগুলো কিন্তু মেশিনের সাহায্যে উঠছে না, এগুলো কিন্তু হাতে বোনা শাড়ি।
অল ওভার ওয়ার্ক আছে।
এই শাড়িটা তৈরি করতে কিন্তু দুদিন সময় লাগে, একটা শাড়ি তৈরি করতে দুদিন সময় লাগে কিন্তু। তারপরে আমি দেখাচ্ছি jamdani শাড়ি, কম দামের মধ্যে রয়েছে আপনাদের jamdani শাড়ি। যেহেতু সামনে রয়েছে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীর মধ্যে কিন্তু এইসব শাড়িগুলো কিন্তু মানে যারা লাল সাদা ব্যবহার করতে চান তাদেরকে লাল সাদা দেখাচ্ছি আমি। হ্যাঁ, আপনারা শুধু কালেকশন গুলো শুধু দেখবেন, নতুন নতুন ডিজাইনের কালেকশন, জামাই ষষ্ঠীর চোখ ধাঁধানো কালেকশন কিন্তু রয়েছে। জামাই ষষ্ঠীর অফার রয়েছে পাঁচ হাজার টাকার কেনাকাটার মধ্যে কিন্তু একটা jamdani ফ্রি ফ্রি ফ্রি। জামাই ষষ্ঠীর উপলক্ষে আমি বলছি GOURANGO MOHAPROBHU SAREE CENTRE কিন্তু জামাই ষষ্ঠী উপলক্ষে পাঁচ হাজার টাকা কেনাকাটা দিচ্ছে একটা jamdani ফ্রি।
এই কালেকশন গুলো শুধু আপনি দেখবেন, এর মধ্যে পমপম jamdani, প্রচুর কালার ভ্যারাইটি, প্রচুর কালার ভ্যারাইটিস রয়েছে।
প্রচুর কালার ভ্যারাইটিস অ্যাভেলেবেল আছে।
আপনারা শুধু ভিডিওটি দেখতে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত শুধু ভিডিওটি দেখতে থাকুন, কি ধামাকা কালেকশন রয়েছে, শুধু ভিডিওটি শুধু ফলো করবেন। এত সুন্দর শাড়ি আপনারা কিন্তু মাত্র পেয়ে যাচ্ছেন দুশো তিরিশ টাকা করে। পমপম jamdani মাত্র পেয়ে যাচ্ছেন দুশো তিরিশ টাকা করে। এবং হাড়ের মধ্যে রয়েছে, আমি দেখাচ্ছি হাড়ের, শুধু কালেকশন গুলো দেখতে থাকবে, এত সুন্দর সুন্দর কালেকশন, চোখ ধাঁধানো কালেকশন জামাই ষষ্ঠীর অফারে আপনারা শুধু দেখতে থাকুন কালেকশন গুলো, এত সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু রয়েছে আঁচল পোর্শন, ঠিক আছে, আঁচল পোর্শনে কিন্তু এটা পড়ছে, আর এটা পড়ছে আপনার বডি পোর্শন।
বডি,
এত সুন্দর একটা কালেকশন, বয়স্ক মানুষদের জন্য কিন্তু এই শাড়িটা কিন্তু একদম পারফেক্ট শাড়ি, ঠিক আছে। আরো কিন্তু রয়েছে, এর মধ্যে কিন্তু অনেক কালার ভ্যারাইটি রয়ে গেছে, আপনারা কিন্তু যেটা মনে করবেন। এটা কিন্তু লাল আর কালোর মধ্যে, কিন্তু লাল আর কালোর কম্বিনেশনের কালারটা কিন্তু খুবই বাজারে কিন্তু খুব চলে, লাল কালো। আপনারা দেখুন লাল কালো এত সুন্দর একটা শাড়ি। এটা কিন্তু রয়েছে আপনার আঁচল, ঠিক আছে, এটা রয়েছে আপনার বডি পোর্শন। এত সুন্দর কালেকশন শুধুমাত্র কিন্তু GOURANGO MOHAPROBHU SAREE CENTRE কিন্তু দিতে পারছে। তারপরে তো রয়েছে, ওটা তো ওই কথা তো বলাই হয়নি, দামের চ্যালেঞ্জ তো রয়েই গেছে। দামের শান্তিপুরের বুকে আপনার যে কোনো শপে ঘুরে আসুন না কেন, এরকম এত কম দামের কিন্তু আপনারা কোথাও পাবেন না। তারপরে দেখা যাচ্ছে আমি তাঁতের শাড়ি, শান্তিপুরের শান্তিপুরের ঐতিহ্য, শান্তিপুরের ঐতিহ্য তাঁতের শাড়ি।
তাঁতের শাড়ি ঐতিহ্য,
ডিজাইনটা দেখুন, নিচের পাড়টা দেখবেন কত বড় পাড়, শুধু কাপড়ের ডিজাইনটাকে দেখবেন, এত বড় চওড়া পাড় রয়েছে। এই শাড়িগুলো মাত্র রয়েছে চারশো টাকা করে। এত সুন্দর একটা তাঁতের শাড়ি। এইসব শাড়ি আপনি যদি বাইরে কোনো মার্কেটে কিনতে যান তাহলে কিন্তু কম করে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা দাম পড়বে।
পিওর সুতি, পাক্কা বারো হাত,
একদম পিওর সুতি, হাতে ধরে পাক্কা বারো হাত হাতে ধরে দেখতে হবে। এই কোয়ালিটি যাচাই করার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই করে আপনাদের GOURANGO MOHAPROBHU SAREE CENTRE রং তো একদম গ্যারান্টি রয়েছে, আপনারা ব্যবহার করবেন।
রং কালার গ্যারান্টি।
যদি রং উঠে যায় আমাদের কন্ট্যাক্ট নাম্বার তো রয়েই গেছে, সেই নাম্বার আমাদের কন্ট্যাক্ট করবেন। যদি রং উঠে ফেরত, আমি আবার ফেরত নিয়ে নেবো। আপনাদের যে টাকা খরচ হয়েছে মাল নেওয়ার জন্য সে মাল সেই টাকা আমি ফেরত দেবো যদি এই কাপড়ে যদি রং উঠে যায়। এর কিন্তু অনেক কালার রয়েছে, পাঁচ ছয় রকমের কালার কিন্তু রয়েই গেছে। আমি জামাই ষষ্ঠীর উপলক্ষে বলছি এইসব শাড়িগুলো কিন্তু খুবই ভালো হবে, এইসব শাড়িগুলো, তাঁতের শাড়িগুলো। তারপরে আমি দেখাচ্ছি সফট জামদানির মধ্যে। সফট jamdani কিন্তু রয়ে গেছে আমাদের কাছে মাত্র আর মাত্র চারশো। এই শাড়িগুলো কিন্তু মাত্র মাত্র চারশো টাকা করে আপনারা পেয়ে যাবেন।
ও ইউনিক কালেকশন,
ইউনিক কালেকশন, একদম ইউনিক কালেকশন, সফট jamdani রয়ে গেছে জামাই ষষ্ঠীর উপলক্ষে। আমি তো বলেই দিয়েছি প্রথমে, GOURANGO MOHAPROBHU SAREE CENTRE মানে কিন্তু আমরা জানি ইউনিক ইউনিক ডিজাইনের কালেকশন নিয়ে আসে GOURANGO MOHAPROBHU SAREE CENTRE. এবং GOURANGO MOHAPROBHU SAREE CENTRE কিন্তু আমরা এতদিনে জেনে গেছি একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে কিন্তু কোনো দুই নম্বরের কথা বলা হয় না, এক নম্বর মাল কালার নিয়ে আসবে GOURANGO MOHAPROBHU SAREE CENTRE. শুধু আপনারা শুধু ডিজাইনটা দেখবেন, এই আঁচলটা অল বডি কিন্তু এরকম কাজ যাচ্ছে, কোনো ফাঁক যাবে না কাপড়ে, পুরো অল বডি কিন্তু এত সুন্দর, মানে পুরো কাপড়ে কিন্তু এরকম কাজ যাচ্ছে। এর কিন্তু অনেক কালার ভ্যারাইটিস রয়ে গেছে, আপনারা যেরকম কালার চাইছেন আপনাকে আমরা কিন্তু সেরকম কালারই কিন্তু নিয়ে চলে আসতে পারবো। এর কিন্তু অনেক কালার রয়ে গেছে, দেখুন এত সুন্দর সুন্দর কালার, প্রচন্ড সুন্দর, এত সুন্দর একটা হালকা রঙের কালার, কত সুন্দর লাগছে।
বাহ,
এইসব শাড়ি না খুলে দেখালে কিন্তু এইসব শাড়ির ডিজাইন কিন্তু মানে বোঝা যায় না, ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা কালার কিন্তু সেরকম বোঝা যায় না। তার জন্য কিন্তু একবার হলো GOURANGO MOHAPROBHU SAREE CENTRE অবশ্যই করে আসতেই হবে। ইউনিক ডিজাইন মানেই কিন্তু GOURANGO MOHAPROBHU SAREE CENTRE. এবং আমি দেখাচ্ছি দুশো আড়াইশো টাকার মধ্যে, আড়াইশো টাকার মধ্যে কিন্তু আপনারা এই সব জামদানিগুলো পেয়ে যাচ্ছেন। এই দেখুন, এই আড়াইশো টাকার মধ্যে, আড়াইশো টাকার মধ্যে কিন্তু এরকম সফট জামদানিগুলো পেয়ে যাচ্ছেন। অল ওভার কিন্তু এরকম কাজ থাকছে, কোনো ফাঁক নেই কাজে, অল ওভার কাজ থাকছে এরকম। মাত্র মাত্র আড়াইশো টাকার মধ্যে কিন্তু এরকম আপনারা jamdani পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপরে আমি দেখাচ্ছি কিছু একটু হাই কোয়ালিটির মধ্যে, আমি দেখাচ্ছি কিছু গরমের কালেকশন, ঠিক আছে। হ্যান্ডলুমের মধ্যে এত সুন্দর একটা কালেকশন। আমি কিন্তু প্রথম থেকে বলে আসছি গৌরাঙ্গ মহাপ্রভু মানেই কিন্তু ইউনিক ইউনিক ডিজাইনের কালেকশন নিয়ে আসে GOURANGO MOHAPROBHU SAREE CENTRE. হ্যান্ডলুমের মধ্যে দেখতে পাচ্ছি এত সুন্দর একটা কালেকশন, কাপড় না খুলে আপনারা ডিজাইনটা দেখতে পারবেন না, এত সুন্দর একটা কালেকশন কিন্তু নিয়ে চলে এসেছে GOURANGO MOHAPROBHU SAREE CENTRE, ঠিক আছে। সামনে যেহেতু রয়েছে বিয়ের সিজন, আমি তার জন্য কিছু বিয়ের banarasi কিন্তু দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর, আপনাদের শুধুমাত্র ভিডিওটাকে ফলো করবেন। এই বেনারসিটা কিন্তু রয়েছে মাত্র মাত্র আড়াই হাজার টাকা। আড়াই হাজার টাকার মধ্যে আপনারা কিন্তু যদি বাইরে মার্কেটে কিনতে যান তাহলে কিন্তু পাঁচ ছ হাজার টাকার কমে এরকম একটা banarasi পাবেন না, কিন্তু আমাদের এই শপে কিন্তু আপনারা মাত্র আপনারা কিন্তু মাত্র আড়াই হাজার টাকার মধ্যে কিন্তু এরকম একটা banarasi পেয়ে যাবেন।
লাল রঙের বেনারসিও আছে
এর কিন্তু অনেক কালার রয়ে গেছে, লাল বলুন, এটাকে একটা আপনার যেটাকে আমরা বলি ভায়োলেট কালারের মধ্যে, ঠিক আছে। এগুলো সবই কিন্তু আপনার বিয়ের বেনারসির মধ্যে রয়েছে। যারা নাকি লাল banarasi পছন্দ করেন তাদের জন্য কিন্তু রয়েছে, হ্যাঁ নতুন বউদের জন্য কিন্তু রয়েছে আপনাদের লাল banarasi, ঠিক আছে।
নতুন বউদের জন্য।
এবার আমাদের banarasi কিন্তু শুরু হয়েছে মাত্র আর মাত্র সাড়ে চারশো টাকা। যারা মনে করবেন যে হালকার মধ্যে banarasi নেবেন তাদের মধ্যে কিন্তু এরকম প্যাকেট banarasi রয়ে গেছে মাত্র মাত্র সাড়ে চারশো টাকা। আমি পরবর্তী কালেকশন দেখাচ্ছি আমাদের ব্লাউজে, ঠিক আছে। আপনারা এত সুন্দর blouse কিন্তু মাত্র পেয়ে যাচ্ছেন পঁয়ষট্টি টাকা করে। সব ব্লাউজের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা করে, ঠিক আছে।
ব্লাউজের স্টার্টিং প্রাইসটা বলবেন? পঁয়ত্রিশ টাকা। আর প্রচুর হিউজ কালেকশন,
এত সুন্দর সুন্দর প্রচুর হিউজ কালেকশন রয়েছে, নতুন নতুন ডিজাইন রয়েছে, কোনো ব্যাপার নেই। আপনার এত সুন্দর একশো বা একশো ছটা করে বান্ডিল করা থাকছে, ছ পিস করে বান্ডিল থাকছে, এখন ছ পিস করে বান্ডিলে কিন্তু নিতে হবে।
কাস্টমার চাইলে এসে বেছে নিতে পারবে।
এত সুন্দর blouse কিন্তু মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন একশো টাকা করে, কিন্তু অন্য জায়গায় কিন্তু আপনার কিনতে গেলে কিন্তু একশো blouse দেড়শো টাকা কিন্তু আপনাকে নিতে হবে, কিন্তু আমাদের এখানে কিন্তু মাত্র শুধু পেয়ে যাচ্ছেন একশো টাকা করে। আমি পরবর্তী আরো হ্যান্ডলুমের মধ্যে আরো সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছি।
ও প্রচুর কালেকশন আছে, প্রচুর।
গরমের মধ্যে, শুধুমাত্র গরমের মধ্যে এগুলো কিন্তু সব হ্যান্ডলুমের মধ্যে এগুলো কিন্তু সবই কিন্তু আপনার রয়েছে ইউনিক ইউনিক ডিজাইন। সব এইসব কালেকশন গুলো কিন্তু সবই কিন্তু রয়েছে ইউনিক ডিজাইনের মধ্যে, ঠিক আছে। প্রচুর কালার রয়েছে, প্রচুর, এর মধ্যে কিন্তু অনেক কালেকশন রয়ে গেছে।
বাহ,
তারপরে রয়েছে আপনার গরমের মধ্যে যে লিলেন বাটিকটা রয়েছে, লিলেন বাটিক কিন্তু প্রচন্ড ডিমান্ড রয়েছে এবার লিলেন বাটিক গরমের মধ্যে। এর কিন্তু অনেক কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন আপনারা।
হুম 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 বাহ বাহ।
এটা রয়েছে আপনার এক কালারের মধ্যে, ঠিক আছে। কিন্তু আমি একটা সাদার মধ্যে দেখিয়ে দিচ্ছি।
আর ছাপা শাড়ি তো হিউজ কালেকশন,
ছাপার শাড়ি তো রয়েছে, ওটা হিউজ, ওটা তো অ্যাভেলেবেল ছাপার শাড়ি থেকেই যায়, কিন্তু হ্যান্ডলুমের মধ্যে কিন্তু আমাদের অনেক ডিজাইনের হ্যান্ডলুম রয়ে গেছে, ঠিক আছে। এটা একটা জবা শাড়ি, আমরা শাড়ির মধ্যে সানফ্লাওয়ার দেখেছি, শিউলি ফুল দেখেছি, কিন্তু এটা হচ্ছে জবা। আপনারা শুধু শাড়ি কালেকশন গুলো কিন্তু শুধু, হ্যাঁ blouse পিস তো একদম রয়ে গেছে।
blouse পিস তো আছে হ্যান্ডলুম মানে।
তারপরে আমি হাটের মধ্যে, হাট জামদানির মধ্যে কিন্তু শুধুমাত্র হচ্ছে দুশো দশ টাকা করে।
ও
যারা মনে হচ্ছে কোনো গিফট করবেন, মানে বিয়ের তথ্য সাজাবেন, তাদের কিন্তু এইসব শাড়িগুলো কিন্তু মানে ভালো হবে।
হুম,
মাত্র দুশো দশ টাকা করে কিন্তু এইসব হাট jamdani গুলো আপনার পেয়ে যাচ্ছে। কিন্তু হাট jamdani কিন্তু অনেকে আপনার বলেন যে দেড়শো টাকা একশো টাকা, কিন্তু একশো টাকা দেড়শো টাকা কিন্তু হাট jamdani পাওয়া যায় না, সেগুলো কিন্তু আপনার লটের আইটেম হবে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
আমি হাটের মধ্যে আরেকটু নতুন কালেকশন, এই কালেকশনটা কিন্তু বাইরে দেখুন নতুন কালেকশন কিন্তু এটা একদম নতুন ইউনিক ইউনিক ডিজাইনের কালেকশন রয়ে গেছে।
হুম
আপনারা শুধুমাত্র দেখবেন কালেকশন গুলো, ঠিক আছে। এই দেখুন এত সুন্দর, এটা কিন্তু আঁচল পোর্শন রয়ে গেছে, আর এটা রয়েছে আপনার বডি পোর্শন।
হুম ওয়াও।
আপনার শুধু কালেকশন, শুধু কাপড় ডিজাইন গুলো দেখবেন, এগুলো কিন্তু সব ইউনিক ইউনিক ডিজাইন রয়েছে, ঠিক আছে, শুধুমাত্র ইউনিক ইউনিক ডিজাইন। আমি কিন্তু আবারও বলে দিচ্ছি যে যেসব মানে কাস্টমার বন্ধুরা মনে করছেন অল্প পুঁজি, সমস্ত কিছু সমস্ত বেড কভারটা দেখিয়ে দিচ্ছি, এরকম এরকম বেড কভার কিন্তু মাত্র আপনারা দুশো ষাট টাকা করে পেয়ে যাচ্ছেন।
kurti nighty সব আছে সেট সমেত,
সেট সেট না, এটা শুধু বেড কভার না, বালিশ কভারটা হবে না।
বেড কভার সেট সমেত চাইলেও পাওয়া যাবে।
হ্যাঁ, আপনি শুধু প্রথমে তো বললামই, আপনারা শুধু আমাদের কন্ট্যাক্ট করে নাম্বারে একবার ফোন করে বলে দিদি দিদিভাই আমাকে এই কালেকশনটা দিতে হবে, আমরা কিন্তু সেই কালেকশন আপনাদের বাড়িতে পৌঁছে দেবো। আপনার সাথে একবার শুধু ফোন করে আমাদের বলবেন যে দিদিভাই আমাকে এই কালেকশনটা দিতে হবে। অল্প পুঁজি রয়েছে, যেসব দিদিভাইরা সাহস পাচ্ছে না ব্যবসা করার জন্য, আমি কিন্তু বারবার করে একই কথা বলছি, GOURANGO MOHAPROBHU SAREE CENTRE কিন্তু একবার সাহস করে ফোন করুন। আপনাদের যেভাবে ব্যবসা দাঁড় করানো যায় আমরা কিন্তু সেইভাবে ব্যবস্থা আপনাদেরকে আমরা ফোন করলে প্রচুর ডিটেলসে সবকিছু বলে দেবো যে অল্প পুঁজিতে কিভাবে ব্যবসা করা যায়। GOURANGO MOHAPROBHU SAREE CENTRE কিন্তু এই সাহায্যের হাত সব সময়ের জন্য বাড়িয়ে রেখেছে, ঠিক আছে। একটা ভিডিওতে তো সব রকমের কালেকশন দেখানো সম্ভব হয় না।
ক্যাটলগ অনুযায়ী
হ্যাঁ, সেম ক্যাটালগে কিন্তু এরকম আপনি পেয়ে যাবেন। এই এটা রয়েছে মাত্র পাঁচশো টাকা করে, ঠিক আছে। এখানে অনেক কালেকশন, কুর্তির অনেক কালেকশন রয়েছে, শুধুমাত্র kurti নয়, প্লাজো রয়েছে, লেগিংস রয়েছে, যাবতীয় কিছু কিন্তু আমাদের এখানে সবকিছু, গামছা, লুঙ্গি, ধুতি।
গামছা লুঙ্গি সব আছে।
আমি তো মানে প্রথম থেকে একবার মানে বলেই দিচ্ছি যে এক ছাদের নিচে আপনাকে আর কোথাও যেতে হবে না একটা কালেকশনের জন্য, এক ছাদের নিচে আপনার সমস্ত রকম কালেকশন পেয়ে যাবেন।
আর বলে দিয়েছেন এক পিসও ক্যাশ অন ডেলিভারি,
হ্যাঁ, এক পিসও ক্যাশ অন ডেলিভারি আছে। এবং যে ধামাকা অফারটা জামাই ষষ্ঠী যে ধামাকা অফারটা রেখেছি সে কথাটা আবার বলে দিচ্ছি, পাঁচ হাজার টাকা কেনাকাটায় রয়েছে মাত্র একটা jamdani কিন্তু ফ্রি ফ্রি ফ্রি, ঠিক আছে। একটা ভিডিওতে সমস্ত রকম কালেকশন দেখানো সম্ভব হয় না, তাই আমি বলছি আমাদের যে বিজনেসটা রয়েছে এই বিজনেসে কিন্তু আপনাদের বিশ্বাস, বিশ্বাসটা অবশ্যই রাখতে হবে, সততা, ভালোবাসা, ভালোবাসা তো অবশ্যই দরকার।
বিশ্বাসের উপর।
তাই আমি বন্ধুদের কাছে, হ্যাঁ একদিনের তো ব্যবসা নয়, এটা আমাকে ব্যবসা করে যেতে হবে।
একদিনের ব্যবসা হয় না,
আমি যদি ব্যবসা করে ডাল ভাত খেতে পারি, আপনারা যদি আমার সাথে ব্যবসা করেন তাহলে কিন্তু আপনাদেরকে ডাল ভাত খাওয়ার ব্যবস্থা করে দেবো, এইটুকুনি মানে বিশ্বাস আপনাদের কাছে আমি দিতে পারি, ঠিক আছে। এটুকুনি বিশ্বাস নিয়ে GOURANGO MOHAPROBHU SAREE CENTRE এখানে অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে রয়েছে। তাই আমি বলছি আমাদের কাস্টমার বন্ধুদেরকে আমি হাত জোর করে বলছি, একটা ভিডিওতে তো সমস্ত রকম কালেকশন দেখানো সম্ভব হয় না, কিন্তু কন্ট্যাক্ট করার যে নাম্বারটা রয়েছে অবশ্যই করে আপনি এসে কন্ট্যাক্ট করবেন। আমি সমস্ত রকম কালেকশন আপনি যদি ভিডিও করে দেখতে চান ভিডিও করে দেখিয়ে দেবো, ঠিক আছে।
এনি টাইম ফোন করতে পারে।
হ্যাঁ, এনি টাইম যখন খুশি আপনারা ফোন করবেন। আমি আপনাদের কাছে অনেক ভালোবাসা পেয়েছি এবং সেই ভালোবাসার আশায় কিন্তু আবার নতুন কালেকশন নিয়ে এসেছিলাম এবং আমি সেই ভালোবাসার আশাতেই কিন্তু আবার রয়ে গেছি যে আপনাদের সেই অনেক ভালোবাসা পাবো। আমি এই বলে কিন্তু ভিডিওটা শেষ করছি।
হেই গাইস, প্লিজ আমার ভিডিওটি দেখে একটু ভালো লাগলে আমার the greatest idea YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অলে ক্লিক করে রাখুন এবং লাইক, কমেন্ট ও নিজের পরিবার পরিজন এবং পরিচিতদের কাছে শেয়ার করতে একদম ভুলবেন না।